It's a wedding. We're having a wedding.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি গ্রামীণ এক্সক্লুসিভের পক্ষ থেকে মোহাম্মদ তাহসিন বলতেছি এবং আমাদের হচ্ছে দোকানের লোকেশন হচ্ছে ট্রেড সেন্টার, গুলিস্তান ট্রেড সেন্টার, দোকান নাম্বার হচ্ছে একশো উনচল্লিশ, ঢাকা উত্তর পাশে চতুর্থ তলা, গলি নং চার নাম্বার। এবং আমাদের এখানে হচ্ছে মেইনলি আমাদের হচ্ছে প্রোডাক্ট হচ্ছে গেঞ্জি, হ্যাঁ, টি শার্ট।
আপনাদের কি কি প্রোডাক্ট, আপনাদের প্রোডাক্টগুলো একটু।
আমরা হচ্ছে বিভিন্ন প্রকারের, বিভিন্ন দামের এবং বিভিন্ন সাইজ, বিভিন্ন ডিজাইনের আমরা গেঞ্জি তৈরি করে থাকি, আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজস্ব তৈরি। এবং আপনারা যদি দেখতে পারেন আমার পিছনে যে অসংখ্য রকমের গেঞ্জি এখানে রয়েছে এবং আমরা ডিসপ্লে দিয়ে দিয়েছি।
এটা তো টি শার্ট, সব টি শার্ট, সব টি শার্ট।
হ্যাঁ হ্যাঁ সব টি শার্ট, হ্যাঁ সব টি শার্ট আমাদের হচ্ছে মেইনলি টি শার্টের Business.
জি,
এবং আমরা এক কালার, এই যে আমি কিছু শো করি, দেখেন এক কালার, তারপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ পিস, এটার এটার রেট হচ্ছে পিস হচ্ছে আপনার পাইকারি, তো আমরা খুচরা, হ্যাঁ খুচরা বিক্রি করি না, আমরা মেইনলি পাইকারি, আমাদের Wholesale.
এগুলো কয় পিস এবং রেট কত একটু বলবেন? পাইকারি, হ্যাঁ, খুচরা নাই।
এটা এক পিস দাম পড়বে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এবং আমাদের তিন পিসের বান্ডিল, শুধুমাত্র এই মানে এই ডিজাইনের তিন পিসের বান্ডিল, সো তিন পিসের বান্ডিল আমাদের পড়বে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে, তিন পিস
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এবং আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন আমি যদি একটু দেখাই আপনাদেরকে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের একটু রেঞ্জটা হাই, একটু প্রাইসটা একটু বেশি, বাট আপনার আপনারা যখন আমাদের শপে আসবেন, আমাদের দোকানে যখন আসবেন, যখন দেখবেন, যখন এই জিনিসগুলো আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি এবং ফিনিশিং, সেলাই বলেন, মানে আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে পুরা মার্কেট ঘুরলে এরকম প্রোডাক্ট আপনারা অন্য কোথাও পাবেন না, ঠিক আছে। এবং আমাদের দোকানের সর্বোচ্চ রেটের মাল হচ্ছে আপনার এইটা, এটার প্রাইস হচ্ছে সাড়ে চারশো টাকা সর্বোচ্চ।
কোয়ালিটি সম্পন্ন, খুবই কোয়ালিটি,
হ্যাঁ, একবার খুবই কোয়ালিটি সম্পন্ন, আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে আপনাদের, ঠিক আছে। এবং দেখেন, আপনারা একটু দেখেন, ঠিক আছে, এই এই গেঞ্জি আপনাদেরকে পুরা মার্কেট ঘুরলেও আপনারা এই গেঞ্জি পাবেন না।
ইউনিক, খুবই ইউনিক।
হ্যাঁ, খুবই ইউনিক, আপনারা পুরা মার্কেট ঘুরলে পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আল্লাহ দিলে।
হুম, না খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর প্রোডাক্ট,
এবং হ্যাঁ হুম এবং শুধু আমরা বলি না, আমাদের কাস্টমাররা পর্যন্ত হচ্ছে আমাদেরকে বলে যে আপনাদের প্রোডাক্ট বেস্ট, আপনাদের প্রোডাক্ট হচ্ছে সর্বশ্রেষ্ঠ।
খুব আকর্ষণীয়। জি,
আমি যদি আরো কিছু প্রোডাক্ট দেখাই, দেখেন এই প্রোডাক্টটা দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের দোকানে বলতে পারেন যে ওয়ান অফ the best, মানে রানিং রানিং সেল। আমরা হচ্ছে প্রত্যেক দিন দেখা গেছে আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে মিনিমাম হলেও দশ থেকে পনেরো বান্ডেল সেল হয়। আমাদের টোটাল পাঁচটা ব্রাঞ্চ আছে। আপনাদের ট্রেড সেন্টার ট্রেড সেন্টার market আছে দুইটা, একটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড আর একটা হচ্ছে চারতলা, যেটা এখন আমি যেটা অবস্থিত। এবং আমাদের আরো তিনটা ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে হচ্ছে আপনার সিটি প্লাজা মার্কেট, এটা হচ্ছে আপনার, এটা অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তান ফায়ার সার্ভিসের সাথেই, ফায়ার সার্ভিস সিদ্দিক বাজার, সিদ্দিক বাজারের গলির সাথেই। ওইখানে হচ্ছে আমাদের আরো তিনটা শপ আছে। টোটাল আমাদের পাঁচটা ব্রাঞ্চ। আমাদের গ্রামীণ এক্সক্লুসিভ আমাদের দোকানের নাম। এবং আমি যদি আরো কিছু প্রোডাক্ট দেখাই, ওই প্রোডাক্টটা নিয়ে ওই যে আকাশি কালার, আকাশি কালার, হ্যাঁ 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 ওইটা আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর এবং এরকম সেলাই বলেন বা হচ্ছে এরকম প্রোডাক্ট আপনাদেরকে মার্কেটে অন্য কেউ দিতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, এরকম সেলাই বলেন বা এরকম প্রোডাক্ট বলেন আপনাদেরকে মার্কেটে কেউ দিতে পারবে না। প্লাস এটার কাপড় ফিনিশিং কোয়ালিটি আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ। এবং এগুলোর প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে।
এগুলো প্রাইস কত? দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা করে এগুলোর প্রাইস। এবং এগুলো তিন পিসের বান্ডিল হয়, সর্বনিম্ন তিন পিসের বান্ডিল আমরা সেল করে থাকি।
আপনার এখানে সর্বনিম্ন প্রাইস কত?
আমাদের এখানে সর্বনিম্ন টি শার্টের প্রাইস হচ্ছে আড়াইশো টাকা থেকে শুরু এবং সাড়ে চারশো টাকা পর্যন্ত রয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, একটু উপরে দেখেন, এই এই উপরে যেই টি শার্ট গুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে চারশো টাকা করে। আমাদের পকেট আলা আছে, পকেট ছাড়া আছে, হ্যাঁ স্টেপ আছে, তারপর হচ্ছে কালার আছে। প্রত্যেকটা গেঞ্জির তিনটা করে কালার, তিনটা করে সাইজ। সরি, এই চায়না আলা, এই যে দেখেন, এই যে আপনারা যদি নিচে লক্ষ্য করেন, এই যে চায়না, এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট, ওই প্রোডাক্টটাতে এগুলো চায়না। চায়না গেঞ্জিগুলো আমাদের হচ্ছে তিনটা করে সাইজ হয় মেইনলি, তিনটা সাইজ, তিনটা কালার। এই যে দেখেন, আমরা এই প্রোডাক্টটা যদি দেখেন, এটা হচ্ছে মেইনলি তিনটা সাইজ, তিনটা কালার, নয় পিসের বান্ডিল হয় আমাদের। এবং আমাদের খুব দেখা যায় বড় জোর বেশ কয়েকদিন থাকে না আমাদের প্রোডাক্ট, মেইনলি খুব স্বল্প সময়ের জন্য আসে, দেন সেল হয়ে চলে যায়, আমাদের বেশি দিন থাকে না। তারপর যদি আপনি আপনাদের এই প্রোডাক্টটা দেখাই, দেখেন এরকম টি শার্ট পুরা মার্কেট মার্কেট আপনি অন্য কোথাও পাবেন না। সেলাই বলেন, তারপর হচ্ছে আপনি কাজ বলেন, হ্যাঁ আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে এবং সেখানে মিনিমাম একশো জন কাজ করে আমাদের নিজস্ব, এবং প্রতিদিন কয়েক হাজার পিস আমরা আল্লাহর রহমতে আমরা টি শার্ট তৈরি করে থাকি। ঠিক আছে, ওই যে ওই ওই গেঞ্জিটা, ওই গেঞ্জিটা, হ্যাঁ হ্যাঁ ওইটা।
আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন এক একটা প্রোডাক্ট আপনি যখন ধরবেন, আমাদের শপে আসবেন, আইসা যখন আপনি হচ্ছে ধরবেন, তখন আপনি বুঝতে পারবেন যে না, আমরা কথায় না, আমরা কাজে বিশ্বাসী মেইনলি, ঠিক আছে? আমরা শুধু কথা বলতে না, আমরা কাজেও প্রমাণিত। এবং আপনারা আসবেন, দেখবেন, নিবেন। দেখেন ব্যবসা খুবই ভালো একটা, খুবই হালাল একটা হচ্ছে হয়ে। টাকা ইনকাম সবাই করতে জানে, কিন্তু সবাই সততার সাথে টাকা ইনকাম করতে জানে না। আর ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা হচ্ছে বহুদিন, যে কয়দিন দেখেন যারা ব্যবসা করবে, যারা হচ্ছে মেইনলি এইসব প্রোডাক্ট সেল করবে, তারা কিন্তু এগুলো করেই খাবে মেইনলি, ঠিক আছে? তো আপনারা আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ। আমি গ্রামীণ এক্সক্লুসিভ থেকে মোহাম্মদ আহসান ইসলাম তাহসিন বলতেছিলাম। এবং আমাদের এই যে শপটা আপনারা দেখতেছেন, এই শপে আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, আমার মতন বয়সী বা আমার থেকে বড় বা আমার থেকে ছোট, যে কোনো শ্রেণীর মানুষ, আপনারা যারা ইয়াং জেনারেশনের ছেলেপেলে আছেন, আপনারা নিজের থেকে আপনারা আসবেন, আইসা দেখবেন, যাচাই বাছাই করে নেবেন। ইনশাল্লাহ আমি আমি আমার সর্বশ্রেষ্ঠ চেষ্টা দিয়ে আপনাদের সহায়তা করব এবং যতটুকু পারি, যতটুকু সম্ভব আমার দ্বারা আমি আপনাদের বেস্টটা দিব। এইটা নিয়ে আপনাদের বিন্দু পরিমাণ কোনো কিছু চিন্তা ভাবনার দরকার নেই, কোনো টেনশন টেনশনের দরকার নেই। আমি আমার বেস্টটা দিব আপনাদেরকে এবং আপনারা সবসময় সহায়তা পাবেন, সবসময়। এই দোকান, আমাদের দোকানের নাম হচ্ছে গ্রামীণ এক্সক্লুসিভ এবং এটা অবস্থিত ট্রেড সেন্টার চতুর্থ তলা এবং গলি হচ্ছে চার নাম্বার, দোকান নং একশো উনচল্লিশ নাম্বার দোকান। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা যদি একটু শুনেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one eight eight six eight four double zero two four. আমাদের এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি যদি আরেকবার বলি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight eight six eight four double zero two four. এবং আপনারা সবাই আসবেন, দেখবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এবং আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাব, আমরা সবাই একসাথে। হ্যাঁ, এবং আমরা চাই আপনারা আসেন, আপনারা দেখেন, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা, আমি আমার বেস্টটা দিয়ে আপনাদেরকে সহায়তা করব এবং আপনারা আপনাদের যেই Business বলেন বা আপনারা এগুলো হচ্ছে আপনারা কিন্তু কিনে অনলাইনে সেল করতে পারবেন, প্লাস বিভিন্ন মার্কেটে আপনারা হচ্ছে এগুলো সাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, আপনারা আসবেন, দেখবেন, চয়েস করবেন। এবং আমরা নতুন নতুন ডিজাইন, আমাদের দৈনিক মাল আসে, দৈনিক আমাদের দৈনিক হচ্ছে বিভিন্ন প্রকার বলতে পারেন যে মানে কয়েক হাজার মাল আসে আমাদের, বস্তা বস্তা ভরা থাকে। এবং আমাদের দোকান আপনি যদি একটু দেখেন লক্ষ্য করে, আমাদের দোকান কিন্তু কোনো জায়গায় হচ্ছে খালি নেই। হ্যাঁ, আমাদের হচ্ছে সব জায়গায় বলতে পারেন যে মাল দিয়ে ভরপুর আর কি। আমাদের স্টক আছে অ্যাভেলেবেল, আপনারা সবাই আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ। যদি একটু দেখেন, লক্ষ্য করেন যে এখানে মাল দিয়ে কিন্তু ভরপুর। এবং আমাদের হাত, আমার হাতে যে প্রোডাক্ট আপনারা দেখতেছেন, এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে চারশো টাকা। হ্যাঁ, আমরা হচ্ছে এই এই জাতীয় প্রোডাক্টের সাইজ হয় টোটাল চারটা, আটচল্লিশ, পঞ্চাশ এবং বাউন্ন, চুয়ান্ন, চারটা সাইজ হয়। এবং আমাদের বাউন্ন চুয়ান্ন যে সাইজটা রয়েছে সেই সাইজটা হচ্ছে বিশ টাকা বেশি নর্মালি। যেমন এটা এটা হচ্ছে আপনার পঞ্চান্ন পঞ্চাশ সাইজ, এবং আমাদের যে বাউন্ন চুয়ান্ন সাইজটা আছে এটা থেকে তার রেট হচ্ছে বিশ টাকা বেশি এক্সট্রা। সেক্ষেত্রে তখন বাউন্ন চুয়ান্ন যেটা, সেটার প্রাইস পড়বে হচ্ছে চারশো বিশ টাকা। আপনারা আসেন, দেখেন, ইনশাল্লাহ প্রাইস যতটুকু সম্ভব আমি কমে রাখার চেষ্টা করব। যেহেতু ব্যবসা একদিনের না, এবং আল্লাহ তাআলা এবং আমাদের নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ব্যবসা হালাল, ব্যবসা হালাল যদি তুমি কিনা সেটাকে বিশ্বস্ততার সাথে করতে পারো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে কথা দিলাম, আমি যতদিন এই দোকানে রয়েছি আমি আপনাদেরকে আমার সর্বোচ্চ সহায়তা দিয়ে যাব। আসসালামু আলাইকুম।
এই রেঞ্জের এটাই হচ্ছে আমাদের দোকানের হাই রেঞ্জের প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে সাড়ে চারশো এবং এটার কালার হচ্ছে তিনটা, এটার সাইজ হয় চারটা। আমাদের এই প্রোডাক্টের সাইজ হচ্ছে, এটা কারেন্ট সাইজ হচ্ছে পঞ্চাশ, এটা বান্ডিলে আসে হচ্ছে আপনার হলো ছয় পিস, সেম কালার দুইটা করে সাইজ ছয় পিস। এবং আমাদের আরও দুইটা যে সাইজ বললাম বাউন্ন চুয়ান্ন, সেগুলোর প্রাইস হচ্ছে বিশ টাকা এক্সট্রা বেশি। এটার প্রাইস হচ্ছে সাড়ে চারশো, এটার প্রাইস হচ্ছে সত্তর টাকা করে, চারশো সত্তর টাকা করে, বাউন্ন চুয়ান্ন। আমি যদি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, আপনারা যদি একটু দেখেন লক্ষ্য করে, এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে চারশো টাকা। কত সুন্দর প্রোডাক্ট, কত সুন্দর ডিজাইন দেওয়া, ফিনিশিং যেটা আমরা নর্মালি আমাদের কয়েকশো নতুন নতুন ডিজাইনের লাইফ প্রোডাক্ট হচ্ছে আমরা আসবেন, দশটা দোকান নেবেন, কোনো সমস্যা নেই। আসেন, দেখেন, নিজ হাতে দেখেন হচ্ছে কত সুন্দর, কত সুন্দর দেখেন। প্রাইস, এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস দুশো পঞ্চাশ টাকা। আমাদের হাই রেট দুশো পঞ্চাশ টাকা। আপনারা যদি এইটার সাইজ হচ্ছে আবার চারটা, forty eight, fifty, fifty two, fifty four. এইটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। কত সুন্দর প্রোডাক্ট, আপনারা আসবেন, দেখবেন। আমার কাছে অনুরোধ, তা এসে দেখেন, দেখে নেন। এবং আমি যতটুকু পারি আপনাদেরকে সহায়তা করব ইনশাআল্লাহ।
ওকে, বুঝছে?
দেখেন, হিউজ পরিমাণে স্টক, হিউজ হিউজ আমাদের হিউজ পরিমাণে স্টক আছে এবং পুরো দোকান আমাদের ভরা। এরকম একটা না, এরকম আমাদের আরো পাঁচটা দোকান আছে যেখানে হিউজ পরিমাণে স্টক রয়েছে। আপনারা সবাই আসবেন, দেখবেন, আপনারা সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে নিবেন। আপনারা দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। এরকম প্রোডাক্ট সারা মার্কেট খুঁজে আপনারা পাবেন না। এরকম প্রোডাক্ট আপনারা সারা মার্কেট খুঁজে পাবেন না। আপনারা আসবেন, দেখবেন এবং নিবেন। আমি আমার সর্বোচ্চ সর্বোচ্চটা দিয়ে আপনাদের চেষ্টা করব সহায়তা করার। দেখেন কি পরিমাণে কি পরিমাণে হচ্ছে মাল আমাদের স্টকে আছে। আপনারা হচ্ছে আসবেন, আপনারা আসবেন, ঠিক আছে? আমি চাই আপনারা আসেন, দেখেন, নেন। এবং তরুণরা যারা আছেন আপনারা সবাই এখান থেকে আপনাদের নিজের ফিউচার এবং ক্যারিয়ার আপনারা সিকিউর করেন, আপনারা Business করেন। কত সুন্দর প্রোডাক্ট এবং সেলাই দেখেন, ফিনিশিং দেখেন, দেখছেন মাথা নষ্ট।
একবারে মাথা নষ্ট। যদি আমি বাইরে একটু লক্ষ্য করি, বাইরে লক্ষ্য করি তাহলে দেখেন যে আমাদের হচ্ছে ইউনিক কিছু আমরা হচ্ছে দিয়েছি। দেখেন বাইরের ডিজাইনগুলো আপনারা যদি একটু লক্ষ্য করেন যে এরকম এরকম ইউনিক ডিজাইন বা এরকম ইউনিক ডিসপ্লে কেউ সারা মার্কেট খুঁজলেও আপনি হচ্ছে পাবেন না এরকম ভাবে, শুধু আমরাই দিয়ে থাকি। গ্রামীণ এক্সক্লুসিভ আমাদের দোকানের নাম। এবং আমাদের অ্যাড্রেসটা আমি যদি আবার একটু বলি, Gulistan trade centre market, Gulistan trade centre market, দোকান নাম্বার হচ্ছে একশো উনচল্লিশ এবং গলি নং হচ্ছে চার, উত্তর পাশ, চারের উত্তর পাশ। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি যদি একটু বলি, zero one eight eight six eight four double zero two four. আমি আবারও যদি একটু বলি আপনাদেরকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one eight eight six eight four double zero two four. আপনারা সবাই আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে নেবেন। ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে সহায়তা করব ইনশাল্লাহ।